আমার মতো যাদের কাছে blitz curler এর কোনো কার্ড নেই, তো চিন্তার কোনো কারণ নেই। আজকের এই ভিডিওতে আমি মাত্র 34,000 জিপি দিয়ে একটি hidden gem blitz curler card নিয়ে দেখাবো।
अभी मजा आएगा ना भिड़ो।
তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন আরও এরকম অনেক ভিডিও দেখার জন্য।
तो चलिए शुरू करते हैं।
তো এই প্লেয়ারটিকে নেওয়ার জন্য সবার প্রথমে কন্ট্রাক্টে ক্লিক করবেন, তারপরে স্ট্যান্ডার্ড প্লেয়ার লিস্টে ক্লিক করবেন, তারপরে এখান থেকে ফিল্টারে ক্লিক করবেন, তারপরে লিগে ক্লিক করবেন, এখান থেকে ইউরোপ সিলেক্ট করবেন, তারপরে নিচে গিয়ে এখানে লিগ 1 সিলেক্ট করবেন, তারপরে ডান করে দিবেন। তারপরে এখানে পজিশনে ক্লিক করার পরে আপনাকে অ্যাটাকিং মিডফিল্ড পজিশন সিলেক্ট করে ডান করে দিতে হবে। তারপরে প্রাইজে ক্লিক করার পর 10,000 থেকে 50,000 সিলেক্ট করার পর ডান করে দিবেন, তারপর আরেকবার ডান করে দিবেন। তারপরে সবার প্রথমে যে প্লেয়ারটিকে দেখতে পাচ্ছেন এই প্লেয়ারটিকে আপনি সাইন করিয়ে নেবেন। তো এখন প্লেয়ারটিকে লেভেল আপ করার জন্য আমি ট্রেনিং এক্সপি দিয়ে এর ম্যাক্স লেভেল করে নেব। তো আমি এই প্লেয়ারটির ম্যাক্স লেভেল করে নিয়েছি। এখন প্রোগ্রেশন পয়েন্টগুলি আমি যেইভাবে বলবো সেইভাবে ইউজ করবেন। তো সবার প্রথমে শুটিংয়ে দিবেন 11 পয়েন্ট, তারপরে পাসিংয়ে দিবেন আবার 12 পয়েন্ট, তারপরে ড্রিবলিংয়ে দিবেন 6 পয়েন্ট, তারপরে ডেক্সটেরিটিতে দিবেন 3 পয়েন্ট, তারপরে লোয়ার বডি স্ট্রেংথে দিবেন 4 পয়েন্ট, তারপরে ব্যাক করে দিবেন। এখন আমি একবার গেম প্লে নিয়ে গিয়ে আপনাদের দেখাচ্ছি এর স্ট্যাটসগুলো কেমন পাবেন আপনারা। তো আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো কমেন্টে অবশ্যই লিখে জানাবেন, আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।
Thanks. Love you.